Hello everyone, welcome to my channel EshaAkhi vlogs. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে। আজগুলো দশহরা, আর সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান করে নিয়েছি, নিয়ে এই যে ফুল তুলতে চলে গেছিলাম। ফুল তুলে এসে এবারে যাব পুজো দিতে। আর দেখো কত রকমের ফুল তুলেছি, জবা ফুল তুলেছি 2-3 রকমের, সাদা ফুল তুলেছি বা নীলকণ্ঠ ফুল তুলেছি পুজো দেবো বলে। আর আজকে যেহেতু দশহরা, ওই জন্য আমাদের এখানে অনেক নিয়মকানুন আছে। মনসা ঠাকুরকে দুধ কলা দিতে হয়, আর অনেক কিছু আছে। চলো তোমাদের সাথে সব কিছুই শেয়ার করব। এখন নিচ্ছি বিছানাটা গুছিয়ে।
তোমার ঘুম ভাঙছে না? বিষ করবে না তুমি? বিষ, তুমি বিষ করবে না? পু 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 পু। বিষ নাও, এই যে ধরো ধরো, ব্রাশ করে নাও তাড়াতাড়ি।
স্নান করে উঠেছি, অনেকক্ষণ হয়ে গেছে, কিন্তু স্নান করে যেই না উঠেছি আমার মেয়েও ঘুম থেকে উঠে গেছে বলে, আর চুলটা খোলা হয়ে ওঠেনি, ওই জন্য একেবারে বিছানা টিছানা গুছিয়ে সব রকম কাজ ছেড়ে দিয়ে তারপরে চুলটা খুললাম। আর আমার সত্যি কথা বলতে আমার মাথায় একটু চুল পাতলাই আছে, আর চুলে মাথা ঘষলে আমার চুল খুবই খুবই জট ধরে। সিঁদুর টিঁদুর পরে নিয়ে এবারে দেখতে যাব আমার মেয়ের ব্রাশ করা হয়ে গেছে কি। ব্রাশ করা হয়ে গেলে মুখটা ধুইয়ে দেবো।
ওই হয়েছে বিষ করা? আকি বিষ করা হয়েছে? তাড়াতাড়ি আসো, মুখ ধোবে, চলে আসো। মুখের কি অবস্থা, চলে আসো।
আমার মেয়েকে গুছিয়ে দিয়ে চলে যাচ্ছি পয়সা নিয়ে ধূপ বাতাসা আনতে। যেহেতু মনসা ঠাকুরকে দুধ কলা দেবো, ওই জন্য ধূপ বাতাসা আনতে যাচ্ছি। আর আমার মা আর ভাই এক জায়গায় যাচ্ছিলো, ওরা বললো যে আমরা তো দুধ কলাটা দিতে পারলাম না, তাহলে আমাদের দুধ কলা আর হচ্ছে যা যা লাগে ফুল টুল সবগুলো ওইগুলো নিয়ে যা, ওই জন্য আমি নিতে গিয়েছিলাম। আর এদিকে দেখো আমি আবার বাড়ি চলে এসেছি, এসে এই যে ঘরের পুজো দেবে বলে সব থালা বাসনগুলো নামিয়ে নিচ্ছি। থালা বাসনগুলো মাজা হয়ে গেছে, আবার পুজো দেওয়াও শুরু করে দিয়েছি।
পুজো দেওয়া হয়ে গেছে, এবারে গুছিয়ে নিচ্ছি। মনসা ঠাকুরকে দুধ কলা দিতে যাওয়া বলে। এদিকে দেখো অনেক রকম আমার মারা ফুল দিয়ে গেছে, আবার দুটো কলা দিয়েছে, এই যে ধূপ বাতাসা সব কিছু নিয়েছি, নিয়ে এবারে যাব দুধ আনতে। আর ঘোষ এখনও এসে পৌঁছানি বলে ভাবলাম একেবারে শাড়িটা পরেই নিয়ে, আর শাড়িটা পরে একেবারে আলতা টালতা সব কিছু পরে নিয়ে তারপরে দুধ নিয়ে একবারে পুজো দিতে চলে যাব।
এই লাবণী, ও যদি ওই মা বাবুজি খায়, জুতোগুলো বাড়ি নিয়ে যাও।
আর এদিকে দেখো আমার আলতা পরা হয়ে গেছে, আলতা পরে পা দুটো কি সুন্দর লাগছে না। আর এদিকে ঘোষও চলে এসে দুধও নেওয়া হয়ে গেছে, আমি পুরো গুছিয়ে নিয়েছি, নিয়ে এবার চলে যাচ্ছি দুধ কলা দিতে। আর হচ্ছে কি আমার ননদ ভিডিওটা করে দিচ্ছে। আর এই দেখো ঠাকুরতলায় চলে এসেছি, এই যে মনসা ঠাকুর, ঠাকুরটা কত সুন্দর লাগছে না, মায়ের মুখটা কত সুন্দর লাগছে। হ্যাঁ, এই বড় মাটা আগে পুজো দিয়ে নেবে, তারপরে আমরা পুজো দেবো। বড় মাটার পুজো দেওয়া হয়ে গেছে, আমার কাকি শাশুড়ি পুজো দিচ্ছিলো, ছোটো কাকি শাশুড়ি, ওনারও পুজো দেওয়া হয়ে গেছে। এবার আমি বসে গেছি পুজো দেবো বলে। আর এই দশহরার দিন কিন্তু আমাদের রান্না করতে নেই, ঠান্ডা জিনিস খেতে হয়, ওই জন্য রাতে ভাত রান্না করে রেখেছিলাম, সেই পান্তা ভাতই খাবো। আর কি করব, নিয়মটা তো মানতে হবে, ওই জন্যই দেখো পান্তা ভাত নিয়ে নিয়েছি। পান্তা ভাতের মধ্যে জল ঢেলে নিয়েছি, আর একটা কাঁচা লঙ্কার পেঁয়াজ নিয়ে নিয়েছি, নিয়ে এই লবণ দিয়ে ভাতটা খেয়ে নেব। আমি তাহলে ভাতটা খেতে থাকি। আর আমার ব্লগ ভিডিওটা যদি ভালো লাগে তোমরা প্লিজ একটা লাইক, কমেন্ট আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে কমেন্ট করে দিও। Tata, bye bye.